এ কেমন অবাক কাণ্ড! শাহরুখ খানের সাথে টেক্কা দিতে শাহরুখ খানের মতোই বিপিএলও দল কিনলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। অনেক আগে থেকেই বিনোদন জগতের অনেক তারকাই নিজেদেরকে সম্পৃক্ত করেছেন ক্রিকেটের সাথে। তাদের মাঝে অন্যতম হলেন শাহরুখ খান ও প্রীতি জিন্তা। তবে বাকি ছিল শুধু বাংলাদেশ প্রিমিয়ার লিগে কোনো দল কিনা। এবার তাও করে দিলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান দল কেনাতে নেট দুনিয়ায় একটি গুজব শোনা যাচ্ছে, তিনি নাকি শাহরুখ খানের সাথে টক্কর দিতেই বিপিএলে দল কিনেছেন। আসলে কি তা সত্যি? শাকিব খান কি শাহরুখ খানের সাথে টেক্কা দেওয়ার জন্যই বিপিএলে দল কিনছেন? আপাতত দৃষ্টিতে দেখলে আপনাদের কাছে তাই মনে হতে পারে, কিন্তু না, শাকিব খান শাহরুখ খানের সাথে টেক্কা দেওয়ার জন্য বিপিএলে দল কিনেননি। শাকিব খানের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিজেকে সম্পৃক্ত করা, যার জন্যই তিনি সাকিব আল হাসানের সাথে অনেক দিন ধরেই সেটা নিয়ে কথা বলছে। এবার তার এই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে বাংলাদেশ বিপিএলে দল কেনার মধ্য দিয়ে। তিনি যদি সাকিব আল হাসানকে তার দলে পান, তাহলে অবশ্যই তিনি বিপিএলে দল কিনবেন এবং বাংলাদেশের এই প্রিমিয়ার লিগকে আরও জমজমাট করে তুলবেন। কারণ শাকিব খান হচ্ছে মিডিয়া জগতের একজন বিখ্যাত ব্যক্তি, যিনি বাংলাদেশের সুপারস্টার। তিনি যদি বিপিএলের সাথে সম্পৃক্ত হন, তাহলে তার দর্শকরাও এই খেলা দেখে থাকবে। সুপ্রিয় দর্শক, শাকিব খান এবার প্রিমিয়ার লিগে দল কিনলে বিপিএলের আসরটা কেমন হবে বলে আপনি মনে করেন? যদি আপনার কাছে ভালো মনে হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন।